এবার তারেক জিয়া যা বললেন নবম পে স্কেল নিয়ে বিস্তারিত ভিডিও থাকছে।
তারেক রহমানের দিকনির্দেশনায় ১:৫ অনুপাতে ১৫ গ্রেড কাঠামো নির্ধারণ এবং যমুনা অতিথি ভবনে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের নীতি নির্ধারণী বৈঠকে পূর্ণাঙ্গ প্রস্তাবনা চূড়ান্ত করার ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে অর্থ উপদেষ্টা বিস্তারিত বক্তব্য দিয়েছেন। প্রিয় সরকারি কর্মকর্তা কর্মচারী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। আজ যমুনা অতিথি ভবনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন ইস্যুতে প্রধান উপদেষ্টার সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেন। বৈঠকে তিনি দেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের বঞ্চনা, অর্থনৈতিক সংকট এবং ন্যায্য দাবিগুলো অত্যন্ত দৃঢ়ভাবে উপস্থাপন করেন। তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেন, সরকারি কর্মচারীরা বিগত কয়েক বছর ধরে নতুন পে স্কেলের দাবিতে নীরব সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। নিয়ম অনুযায়ী ২০২১ সালের মধ্যেই নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু পূর্ববর্তী কর্তৃত্ববাদী সরকার সেই দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এর ফলে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে সরকারি কর্মচারীদের জীবনে নেমে এসেছে চরম অনিশ্চয়তা ও মানবেতর কষ্ট। বৈঠকে তারেক রহমান রাষ্ট্র সংস্কারের পাশাপাশি সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার ওপর সর্বোচ্চ গুরুত্বারোপ করেন। তিনি বলেন, দেশের এই কঠিন ক্রান্তিকালে নবম পে স্কেল বাস্তবায়ন করা হলে কর্মচারীদের মধ্যে আস্থার পুনর্জাগরণ ঘটবে এবং প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল হবে। তিনি আরও বলেন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের সময়েই একটি দক্ষ ও অভিজ্ঞ পে কমিশন গঠন করা হয়েছে, তাই আর কোনো ধরনের কালক্ষেপণ না করে আগামী ফেব্রুয়ারি মাস থেকেই নবম পে স্কেল কার্যকর করা জরুরি। বর্তমানে দেশে প্রায় ১৫ লক্ষ রাজস্ব খাতভুক্ত সহ মোট ২৩ লক্ষ সরকারি চাকরিজীবী অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছেন। সরকারি বিধিনিষেধের কারণে তারা রাজপথে নেমে আন্দোলন করতে পারেন না, ফলে তারা ধৈর্য ধরে সরকারের সদিচ্ছার ওপর নির্ভর করছেন। এই পরিস্থিতিতেও যদি নবম পে স্কেল বাস্তবায়ন না হয়, তাহলে ভবিষ্যতে প্রশাসনিক অচলাবস্থা ও দীর্ঘসূত্রিতা তৈরি হবার আশঙ্কা রয়েছে, যা রাষ্ট্র পরিচালনার জন্য মোটেও শুভ নয়। তাই বিষয়টি মানবিক ও রাষ্ট্রীয় গুরুত্ব দিয়ে বিবেচনা করে আগামী ২৮ ডিসেম্বরের মধ্যেই গেজেট প্রকাশ করা অত্যন্ত প্রয়োজন। আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন পে কমিশনের চেয়ারম্যান ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন পুনর্গঠন এখন সময়ের অনিবার্য দাবি। উল্লেখযোগ্য বিষয় হল, প্রধান উপদেষ্টা নিজেই তাকে নবম পে স্কেল বাস্তবায়ন কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দিয়েছিলেন। দেশের অর্থনীতি সম্পর্কে তার দীর্ঘ অভিজ্ঞতার কারণে একটি বাস্তবসম্মত ও ভারসাম্যপূর্ণ বেতন কাঠামো প্রণয়নের দায়িত্ব তার উপর ন্যস্ত করা হয়।
বৈঠকে জাকির আহমেদ খান জানান, পে কমিশনের সব দাপ্তরিক ও কাঠামোগত কার্যক্রম প্রায় সম্পন্ন হয়েছে এবং খসড়া প্রতিবেদন ইতোমধ্যেই অর্থ উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে। প্রাথমিক পর্যায়ের কিছু কারিগরি সংশোধন শেষে প্রস্তাবনা এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তারেক রহমান ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর করার বিষয়ে আশাবাদ ব্যক্ত করায় পে কমিশনও সেই লক্ষ্য সামনে রেখে কাজ এগিয়ে নিচ্ছে। তিনি আরও জানান, কমিশনের জরিপ ও মাঠ পর্যায়ের পর্যবেক্ষণে দেখা গেছে, অনেক কর্মচারী বর্তমানে মাত্র ৮,৫০০ টাকা বেসিক নিয়ে পরিবার চালাতে গিয়ে চরম সংকটে পড়ছেন। বিগত এক দশকে দ্রব্যমূল্য কয়েক গুণ বৃদ্ধি পেলেও বেতন কাঠামো অপরিবর্তিত থাকায় কর্মচারীদের জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। যদি ২০২১ সালেই নবম পে স্কেল বাস্তবায়ন হতো, তাহলে আজ হয়তো দশম পে স্কেল নিয়ে আলোচনা চলত। এই বাস্তবতা বিবেচনায় অন্তর্বর্তীকালীন সরকার এবার অনুপাত ভিত্তিক বেতন কাঠামো বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে নিম্ন আয়ের কর্মচারীদের সুরক্ষায় সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ব্যবধান ১:৫ অনুপাতে নির্ধারণ করা হচ্ছে। এতে করে কর্মকর্তা কর্মচারীদের মধ্যকার দীর্ঘদিনের বৈষম্য অনেকটাই কমে আসবে। নতুন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন ২৮,০০০ থেকে ৩২,০০০ টাকার মধ্যে নির্ধারণের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও ২০১৫ সালের অষ্টম পে স্কেলের ২০টি গ্রেড বাতিল করে ১৫টি গ্রেডে নতুন কাঠামো প্রণয়ন করা হয়েছে, যা প্রশাসনিক ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন হিসেবে বিবেচিত হচ্ছে। তারিক রহমানের সরাসরি দিকনির্দেশনায় এই সিদ্ধান্তগুলো দ্রুত বাস্তবায়নের জন্য অর্থ মন্ত্রণালয়কে তাগিদ দেওয়া হয়েছে। পে কমিশনের চেয়ারম্যান আশাবাদ ব্যক্ত করে বলেন, সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে ২০২৬ সালের প্রথম দিন থেকেই সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় বর্ধিত বেতন ও সুবিধা ভোগ করতে পারবেন। যমুনা অতিথি ভবনের আজকের এই বৈঠক এবং তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশনা সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাতে যাচ্ছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুগ্রহ করে সবাইকে শেয়ার করতে ভুলবেন না।